দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। Welcome to my Facebook page. আমি আছি আপনাদের সাথে ফ্রি অ্যাক্টিভিটি kawchar Ahmed. আজকে আপনাদের নিয়ে আসলাম কাফাটিয়া কাঁচা বাজার মানিকগঞ্জ। তো আমরা তারপরে দেখলাম আলহামদুলিল্লাহ কত সুন্দর পুঁইশাক আনছে মাশাআল্লাহ। পুঁইশাক কত করে কাকা? 20 টাকা আটি না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন কত সুন্দর কিন্তু পুঁইশাক আমাদের কাফাটিয়া বাজারে মাত্র 20 টাকা আটি, তাই না? আর আটি এটা 10 টাকা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার লেবু কত দরদি? হালি 10 টাকা। এই বেশি হয়ে যায় না লেবু হালি? এটা কি লেবু কয় রে?
কলম বলে এক কেজি রস হবে, এক কেজি এটার ভিতরে।
I high রে, কয় কি একটা লেবুতে নাকি 1 কেজি রস হইব? আর না খুললে তো বিশ্বাস করা যাইতেছে না, এটা কাইটা দেখলে ভালো হইতো। মামাই শাক নিয়ে আসছে মাশাআল্লাহ, কত সুন্দর শাক। তারপরে দেখেন কত সুন্দর দরদি, কি অবস্থা, ভালো। এই নিতুই আমার কিছু নিতুই ভালো। ও না না, তোমার দুন্দুল কত করে আনছো?
হ্যাঁ,
হ্যাঁ ভালো ভালো আছে। দুন্দুল কত করে ভাই?
এক কেজি দেবো না?
আচ্ছা দেও দেও, 1 কেজি দেও।
কয় কেজি?
আধা কেজি,
ওরা তো মানুষ অনেক, তুই ব্যক্তি নিয়ে যাও,
আধা কেজি দেও। এই যে এদিকা না, এডি বেশি হয়ে যাবে, ওডি খাওয়া যাবো না।
ধরো এটা নিয়ে যাও।
1 কেজি দাও তাহলে, আমি আরো কিছু কিনতাছি।
ঘুরে ঘুরে কিনো।
আমার বসে কার উস্তা নিয়ে ফেলাইছে। শাক কত করে ধরে দি?
ভাগ বানাইলে
শাক বলে এই করতে কষ্ট হয়,
ওটাতে ভাই কষ্ট হয়, সময় লাগে।
ছোট ছোট তো।
তারপরে ঘাস আছে।
হ্যাঁ
কামলার দাম উঠে না মনে হয়।
বটবটি আছে দিয়ে আবার কত সুন্দর। দরদি বটবটি কত করে দি? আটি
দশটা আছে না?
60 টাকা কেজি না? ও আচ্ছা আচ্ছা, কত সুন্দর উস্তা আছে। উস্তা তো মাথা নষ্ট। উস্তার কেজি কত দরদি? কত? 80 টাকা। কাম সারছে। কি নিমুরে বাজার থেকে? হ্যাঁ কমলি শাকের না এখানে দরতাছি। কত সুন্দর কমলি শাক। দরদি কমলি শাক কত করে? যে যা দেয় না। ও রে কাম সারছে। এটি কোন থেকে উঠাইছে রে এত বড় বড় কমলি শাকের আটি? বুনছেন? হাই হাই, আটি কত করে বেচতেছেন ভাই? না কত করে কোন? 10 টাকা আটি। এত বড় কমলি শাক, এত বড় কমলি শাকের আটি মাত্র 10 টাকা, কি কয়? আচ্ছা আমি একটা নিয়ে নিলাম আপনার জন্য।